মেয়েদের ব্যক্তিগত জীবনের বিভিন্ন আপত্তিকর ছবি এবং ব্ল্যাকমেলিং এর ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে তেলিয়ামুড়াতে। ঘটনায় সচেতন জনতার হাতে আটক এক অভিযুক্ত। ঘটনার তদন্তে ওসি রাজীব দেবনাথের নেতৃত্বাধীন তেলিয়ামুড়া থানার পুলিশের নিষ্কর্মণ্য ভূমিকায় জনমনে চরম ক্ষোভ। একাধিক সূত্রের অভিযোগ মূলে খবরে প্রকাশ, বিগত কিছুদিন যাবৎ তেলিয়ামুড়া এলাকা জুড়ে বেশ কিছু যুব বেশ কিছু যুবতীর বা গৃহবধূর ব্যক্তিগত জীবনের আপত্তিকর ছবি বা ভিডিও সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। ফলে তেলিয়ামুড়া থানা এলাকায় উদ্বেগ ছড়াচ্ছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, তেলিয়ামুড়া শহরের প্রাণকেন্দ্র অম্পি চৌমুহনীতে স্টুডিও সুপ্রিম নামের কম্পিউটারের দোকানটি অবস্থিত হওয়াতে ছাত্রছাত্রী থেকে শুরু করে আমজনতা অনেক মানুষই বিভিন্ন ছবি সহ নানা প্রকারের কম্পিউটারের কাজের জন্য আসে এই দোকানে। অভিযোগ, এই সুযোগকে কাজে লাগিয়ে ওই দোকানের কর্মচারী নির্মল সূত্রধর লোকের মোবাইল ফোন থেকে ছবি নেওয়ার কথা বলে মোবাইল ফোনে থাকা বিভিন্ন ব্যক্তিগত এবং আপত্তিকর ছবি নিজের কাছে কায়দা করে সংরক্ষণ করে এবং পরবর্তীতে সেই ছবি এবং ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেলিং করে বলে অভিযোগ সামনে এসেছে। এরই মধ্যে এক পরিবারের লোকজন এমনই একটি বিষয় নিয়ে ঘটনা ঘটার দু থেকে তিন দিন পর সামাজিক মাধ্যমে ছবি ভাইরালের ঘটনা জানতে পেরে তৎক্ষণাৎ তেলিয়ামুড়া থানার দ্বারস্থ হলে তেলিয়ামুড়া থানার পুলিশ দায় সারা মনোভাব নিয়ে ঘটনা তদন্ত শুরু করে। থানায় অভিযোগ করার চার থেকে পাঁচ দিন গড়িয়ে গেলেও পুলিশ যখন পুলিশ তদন্তে একেবারে ব্যর্থ প্রমাণিত হচ্ছিল, শেষ পর্যন্ত শনিবার এক প্রকার বাধ্য হয়ে পীড়িতার পরিবারের লোকজন সহ এলাকার একাংশ শুভবুদ্ধি সম্পন্ন সচেতন যুবকেরা নিজেদের ব্যক্তিগত উদ্যোগ গ্রহণ করে জানতে পারে আসলে গোটা ঘটনার মূল মাস্টার মাইন্ড স্টুডিও সুপ্রিমের কর্মচারী নির্মল সূত্রধর। যখন তারা এই সূত্র ধরে কম্পিউটার এক্সপার্ট নিয়ে ওই দোকানে হানা দেয়, তখন স্টুডিও সুপ্রিমের কর্মচারী নির্মল সূত্রধরের কম্পিউটারে তল্লাশি চালিয়ে এই ধরনের বহু আপত্তিকর ছবি উদ্ধার করতে সফল হয়। তৎক্ষণাৎ এই ঘটনার খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানায় এবং পরবর্তীতে উত্তম মধ্যম দিলে সে নিজে মুখে স্বীকার করে গোটা ঘটনার পেছনে সে জড়িত। শেষ পর্যন্ত তেলিয়ামুড়া থানার পুলিশকে খবর দিলে নির্লজ্জের মতো তেলিয়ামুড়া থানার ব্যর্থ পুলিশ ঘটনাস্থল থেকে অভিযুক্ত নির্মল সূত্রধরকে তাল তেলিয়ামুড়া থানায় নিয়ে যায়। এখন প্রশ্ন হলো, এক্ষেত্রে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের নেতৃত্বাধীন মাথা ভারী খাকি বাহিনীর ভূমিকা কি? ঘটনার দু থেকে তিন দিন পর তেলিয়ামুড়া থানায় ঘটনা সম্পর্কে জানানো হলেও কেন নড়ে চড়ে বসেনি পুলিশ, উঠছে প্রশ্ন। Bureau report, Tripura news Bangla.
তোমার বিরুদ্ধে যে অভিযোগটা হয়েছে এটা কি সত্যি নেই? মানে তুমি কি আসলে কি ভাইরাল করছো কারোর? হ্যাঁ দাদা, আপনার বিরুদ্ধে যে অভিযোগটা হয়েছে এটা কি সত্যি কিনা? হ্যাঁ, আপনিই ভাইরাল করছেন?
ভাইরাল করছি না।
তাহলে কি করছেন? মানে তেলি তেলিয়ামুড়াতে তেলিয়ামুড়াতে এই যাবৎকালে যে ভাইরালের ঘটনা হইতাছে তা কি সব তুমিই করতেছো? হ্যাঁ, এখন পর্যন্ত মানে কয়জনের এরকম ভাইরাল করছো? হ্যাঁ, একজন।
কতগুলো আর এমন ব্ল্যাকমেল করছো?
আমি কেউ ব্ল্যাকমেল করছি না।
মানে এমন থেকে ছবি ইয়ে করছো কথা অশ্লীল ছবি
অশ্লীল ছবি তো হচ্ছে। এখন এই যে কইলাম ফোল্ডার কপি যখন করছি, এটার মধ্যে কি তা তো আর আমি তো দেখছি না। যেটা দরকার লাগছে এটা রেখে বাকি তো ডিলিট করে দিছি।
না দেখলো এই এমন থেকে ছবিটি ভাইরাল হয়ে গেছে গা। তোমার কম্পিউটার যেটি পাওয়া গেছে সেটি এমনি পাওয়া গেছে।
এখন পর্যন্ত তেলিয়ামুড়াতে যতগুলো ভাইরাল হইতাছে এগুলা কি সবই তুমিই করতেছো?
না।
হ্যাঁ, ওই ঘটনাগুলোর সঙ্গে তোমার কোনো সম্বন্ধ আছে কিনা?
না। না না।
কি নাম তোমার?
নির্মল সূত্রধর।
কোন জায়গায় বাড়ি?
তেলে মরে করিলাম।